নমস্কার, কাননস ওয়ার্ল্ডের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। দেখতেই পাচ্ছেন বাইরে বেড়াতে যাওয়ার জোর প্রস্তুতি চলছে। ঈশান অলরেডি গাড়ির সামনে উপস্থিত, কখন গাড়িতে উঠতে পারবে আর কখন বাইরে যেতে পারবে। গাড়ি সব কিছু চেক করে নিচ্ছে ঈশান যে গাড়ি ঠিকঠাক আছে কিনা। একাই উঠে পড়লো গাড়িতে, আর ওর বাবা এদিকে গাড়ি পরিষ্কার করতে ব্যস্ত, যে যার মতো করে আসলে ব্যস্ত, আর আমি ব্যস্ত ভিডিও করতে। কোনো কথা না বলেই চুপচাপ ভিডিও করছি, যেহেতু আমি কোনোই কাজ করছি না, তারা দুজনেই ব্যস্ত। আজ অনেক দিন পর বাইরে যাব। ঈশানের বাবা এসেছে 15 দিন পর। ঈশান এতদিন বাইরে যায়নি, বেশি দূরে যায়নি, কাছে থেকেই ঘুরে আসলাম। যাওয়ার সময় এই রাস্তার দৃশ্যগুলো নিতে আমার বেশি ভালো লাগে। চারিপাশের আকাশটা কত সুন্দর ছিল। তারপর আমরা চলে আসলাম একটা শপিং মলে। এখান থেকে ঈশানের জন্য কিছু কেনাকাটা করলো ওর বাবা। কেনাকাটা যেহেতু শেষ, এবার আসল কাজ খাওয়া দাওয়া। বাইরে বের হলে কিছু না খেলে তো ভালোই লাগে না। আমরা চলে গেলাম একটা রেস্টুরেন্টে। রেস্টুরেন্টের আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল। এখানে প্রথমবার গেলাম, আগে কখনো যাওয়া হয়নি। এটা হচ্ছে চুকনগর, খুলনার ভিতর। আমি বারবার বলছিলাম তুমি কিছু বলো ভিডিওতে, পরে বললাম না সমস্যা নেই, তোমার যা ইচ্ছে বলো, তোমার ভয়েসটা আমি দিচ্ছি না। আর ঈশান বসে আছে। তারপর বাইরে একটা সুন্দর খোলামেলা বারান্দা ছিল, অনেক সুন্দর। রোদ্দুর ছিল প্রচুর, তবুও না যেয়ে পারলাম না, এত সুন্দর ছিল। আর সেখান থেকে এই যে বাইরে চুকনগর বাজার, অনেক উঁচু থেকে পাঁচতলার উপর থেকে, রেস্টুরেন্টটা পাঁচতলায় ছিল, অনেক সুন্দর দেখা যাচ্ছিল আশেপাশের পরিবেশটা। আমি গোপনেই ভিডিও করছিলাম। তারপর আমি বললাম আমাকে একটু ভিডিও করে দাও। ভিডিওতে সবসময় সবাই থাকে, আমি থাকি না, কারণ আমার কোনো ক্যামেরাম্যান নেই। আমি বলছিলাম সুন্দরভাবে ভিডিও করো সুন্দরভাবে, কিন্তু এই যে ভিডিওর নমুনা, যাও কিছু করার নেই, যেটুকু করছে এইটুকুই অনেক।
এখানে শুধু শুধু একটু বসলাম ভিডিও করার জন্য, কিন্তু এই যে সে কী ভিডিও করবে নিজেই বুঝতে পারছে না। তাই বললাম আমার দিকে এত তোমার করা লাগবে না, তোমার যা মনে চায় তুমি সেটাই করো। বাইরে প্রচুর রোদ্দুর ছিল একদম, আমরা বেশি সময় আর বারান্দায় বসতে পারিনি। তারপর আস্তে আস্তে আমরা চলে গেলাম ভিতরের দিকে। ওখানে যেয়ে আসলে মনটা ভালো হয়ে গেছে, এত সুন্দর, নিরিবিলিও ছিল। এই যে আমি বসে আছি খাবারের অপেক্ষায়, খাবার আর আসে না আসে না। ছিলাম তাই ভিডিও করছিলাম বসে বসে। আর ঈশানের বাবা ফোন দেখছিল, যে যার মতোই ব্যস্ত। ওখানকার একটা জিনিসই ভালো যে ওরা ওখানে খাবার রেডি করে রাখে না, অর্ডার দেওয়ার পরই রেডি করে, যার কারণে প্রায় 20 মিনিট মতো আমাদের বসে থাকতে হয়েছিল। এরপর অবশেষে খাবার, ঈশানের প্রিয় Noodles আমরা নিয়েছিলাম, মিক্সড Noodles. এটাতে প্রন ছিল, চিকেন ছিল, মাশরুম ছিল। খাওয়া দাওয়া শেষে আবার আমরা বাড়িতে যাওয়ার জন্য বের হয়ে পড়লাম। অনেক দিন পর বাইরে যেয়ে ঘুরে খুব ভালো লাগলো, আর আপনাদেরও এরকম ভিডিও দিতে পারলাম। অসংখ্য ধন্যবাদ এত সময় আমার সাথে থাকার জন্য। অবশ্যই কাননস ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করুন।